এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি জাভাস্ক্রিপ্টে ফেচ এক্সএমএলএইচটিটিপি রিকোয়েস্ট সম্পর্কে। আপনি Fetch API এবং এক্সএমএলএইচটিটিপি রিকোয়েস্ট এর মধ্যে পার্থক্য এবং সেগুলি কিভাবে ব্যবহার করবেন তা শিখতে পারবেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। জাভাস্ক্রিপ্টে ফেচ এবং এক্সএমএলএইচটিটিপি রিকোয়েস্ট XHR উভয়ই এইচটিটিপি রিকোয়েস্ট পাঠানো এবং সার্ভার থেকে ডেটা সংগ্রহের জন্য ব্যবহৃত হয়। Fetch API হল এইচটিটিপি রিকোয়েস্ট পরিচালনার একটি আধুনিক পদ্ধতি, যা XHR এর উত্তরসূরি হিসেবে ডিজাইন করা হয়েছে। এটি প্রমিসের উপর ভিত্তি করে একটি অ্যাসিনক্রোনাস এপিআই, যা সহজ এবং আরও নমনীয় রিকোয়েস্ট পরিচালনা সম্ভব করে তোলে। Fetch API ব্যবহার করে এই কোডটি নির্দিষ্ট অনুরোধ পাঠায়, প্রতিক্রিয়াটি জেসন হিসেবে প্রক্রিয়া করে এবং ফলাফল প্রদর্শন করে অথবা কোনো ত্রুটি দেখায়। Fetch API এর নিম্নলিখিত বৈশিষ্ট্য রয়েছে। প্রমিজ ভিত্তিক। প্রমিজ ব্যবহার করে এসিনক্রোনাস অপারেশনগুলি পরিচালনা করা যায়, যা কোডকে আরও পরিষ্কার এবং সহজপাঠ্য করে তোলে। সহজে ত্রুটি ব্যবস্থাপনা। ক্যাচ ব্লক ব্যবহার করে সহজেই ত্রুটি হ্যান্ডেল করা যায়। রেসপন্স জেএসওএন এর মতো মেথড দিয়ে পার্সিং। প্রতিক্রিয়া ডেটা সহজেই জেসন অথবা টেক্সট ফরম্যাটে প্রক্রিয়া করা যায়। সিওআরএস সুবিধা। Fetch cross origin resource sharing C O R S নিয়মের ভিত্তিতে কাজ করে। নমনীয় অনুরোধ কনফিগারেশন। শুধুমাত্র নয়, এছাড়াও পুট ও ডিলিটের মতো এইচটিটিপি মেথডও সহজেই কনফিগার করা যায়।
এই কোডটি জেসন ডেটা সহ একটি পোস্ট অনুরোধ পাঠায় এবং সার্ভার থেকে জেসন প্রতিক্রিয়া গ্রহণ করে ও প্রদর্শন করে। Fetch API এর কিছু অসুবিধাও আছে। ব্রাউজার সামঞ্জস্যতা। পুরানো ব্রাউজারগুলি, বিশেষ করে আইই এগারো, Fetch API সমর্থন করে না। সূক্ষ্ম নিয়ন্ত্রণ করা কঠিন। XHR এর তুলনায় এটি প্রোগ্রেস ইভেন্টের মতো নিম্ন স্তরের নিয়ন্ত্রণের জন্য উপযুক্ত নয়। XMLHttpRequest একটি এপিআই যা দীর্ঘদিন ধরে এইচটিটিপি রিকোয়েস্ট পরিচালনার জন্য ব্যবহৃত হয়ে আসছে এবং এজ্যাক্স, অ্যাসিনক্রোনাস JavaScript ও এক্সএমএল এর ভিত্তি হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। এটি অ্যাসিনক্রোনাস যোগাযোগ সক্ষম করে, যা পুরো পেজটি রিলোড না করেই সার্ভার থেকে ডেটা সংগ্রহ করতে দেয়। XMLHttpRequest ব্যবহার করে এই কোডটি গেট অনুরোধ পাঠায়, পাওয়া জেসন প্রতিক্রিয়া পার্স করে এবং তা প্রদর্শন করে। XMLHttpRequest এর নিম্নলিখিত বৈশিষ্ট্য আছে। কলব্যাক ভিত্তিক। অনরেডি স্টেট চেঞ্জ এর মতো কলব্যাক ফাংশন অনুরোধের সম্পূর্ণতা বা অগ্রগতি পর্যবেক্ষণ করতে ব্যবহৃত হয়। স্ট্যাটাস কোড এবং রেডি স্টেট পর্যবেক্ষণ। XHR ready state এবং XHR status ব্যবহার করে অনুরোধের অবস্থা পরীক্ষা করা যায়। বিস্তৃত কম্প্যাটিবিলিটি। এটি পুরানো ব্রাউজারেও কাজ করে। অনুরোধের অগ্রগতি পর্যবেক্ষণ। XHR upload on progress এর মতো ইভেন্ট ব্যবহার করে অগ্রগতি দেখা যায়। XMLHttpRequest ব্যবহার করে এই কোডটি জেসন ডেটাসহ পোস্ট অনুরোধ পাঠায়, প্রতিক্রিয়া গ্রহণ করে এবং তা প্রদর্শন করে। XMLHttpRequest এর কয়েকটি অসুবিধাও রয়েছে। কোড জটিলতা। কলব্যাক ফাংশন দিয়ে এসিনক্রোনাস প্রসেস পরিচালনা করা কিছুটা জটিল হয়ে যায়। ন্যাটিভ প্রমিজ সাপোর্ট নেই। ডিফল্টভাবে প্রমিসেস সাপোর্ট না করার কারণে এসিনক্রোনাস প্রসেসিং কিছুটা জটিল ও দীর্ঘ হয়ে যায়।
Fetch API প্রমিসের উপর ভিত্তি করে সহজ এবং নমনীয় এইচটিটিপি অনুরোধ প্রদান করে এবং আধুনিক ব্রাউজারে এটি সুপারিশ করা হয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আমি আশা করি এই ভিডিওটি আপনার প্রোগ্রামিং জীবনকে উন্নত করতে সহায়ক হবে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমরা আপনার কাছে আরও সহায়ক তথ্য পৌঁছে দিতে পারি।